আও মুস্তামিআন, আলেমরা যেভাবে বলে, আলেমরা যেভাবে নির্দেশ দেয়, তোমাদের জীবনকে পরিচালিত করতে বলে, আলেমদের নির্দেশ মুআফিক তোমরা তোমাদের জীবন চালাও। এখন বলেন তো, আলেমরা কোনোদিন কি ব্যক্তিগত কোনো পথ কিংবা মত, ব্যক্তিগত কোনো নির্দেশ কোনো মানুষকে দিয়েছিলেন? আলেমরা যা দেবে, যা পরামর্শ দেবে, সব কোরআন এবং হাদিস ভুক্ত, বহির্ভূত একটা নির্দেশ দেবে না, দেবে দেবে না, দেবে না। কারণ নবী বলেছেন, আমার অনুপস্থিতিতে আমি যখন দুনিয়াতে থাকবো না, দুনিয়ার থেকে যখন আমি চলে যাব, আমার এই দায়িত্ব পালন করবে উলামায়ে কেরাম। কারণ নবী বলেছেন, ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিস। সুতরাং ওয়ারিস যেহেতু, এই সূত্রে সমসাময়িক সময়ে মুমিনদেরকে বুঝাবার জন্য আল্লাহর নবী আলেমদেরকে দায়িত্ব দিয়েছেন। তুমি আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হতে পারো নাই, তাহলে আলেম তোমাকে যেভাবে বলে সেইভাবে তুমি তোমার জীবনকে চালাও, তাহলে জান্নাত থেকে পরিত্রাণ, জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে, জান্নাত প্রাপ্ত হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন, প্রথমটাও নাই, দুই নাম্বারটাও নাই, তিন নাম্বারও নাই, তোমার জন্য আর একটা রাস্তা মাত্র খোলা। কয়টা? মাত্র তোমার জন্য একটা রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন খুলে রেখেছেন। শুনো, এই একটা রাস্তা বাদ দিয়ে, তার মানে এক থেকে চার পর্যন্ত বাদ দিয়ে পঞ্চম রাস্তা যদি তুমি তালাশ করো, তাহলে ভালো করে শুনে নাও, জীবনেও রাস্তা পাবে না, জীবনেও জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না, জান্নাত যাওয়ার উপযুক্ততাও তুমি তোমার নিজেকে তৈরি করতে পারবে না। আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চার নাম্বার সর্বশেষ রাস্তা জাহান্নাম থেকে মুক্তির জন্য কি বলুন? আল্লাহর নবী বলেন, আও মুহিব্বান, তোমার প্রথম তিনটা তোমার জীবনে নাই, তুমি করতে পারো নাই। আও মুহিব্বান, চার নাম্বার রাস্তা হলো ওলামায়ে কেরামদেরকে আর চোখে না দেখা, ওলামায়ে কেরামদের হিংসা, ওলামায়ে কেরামদেরকে হিংসা না করা, ওলামায়ে কেরামদের ধ্বংসাত্মক মনোভাব নিজের অন্তঃকরণের ভিতরে না রাখা। তার মানে আও মুহিব্বান, যতদিন বাঁচবে ততদিন পৃথিবীর সবার ঊর্ধ্বে ওলামায়ে কেরামদেরকে মহব্বত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে অনেকে আছে ভাই, আছে ভাই, আলেম দেখলে নাকসি
দেখলে
কি ভাই, কি ভাই, অনেক আছে ভাই, অনেক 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 প্রমাণ দিতে পারবো দিতে পারবো কিন্তু মিয়া আলেমের মর্যাদা জানো নি? জানো নি? আলেমের মর্যাদা জানো? মর্যাদা জানো? জানো না তো, জানো না তো। আলেম যদি আপনার সন্তান না হয়, কোরআন যদি না শিখে, কোরআনের জ্ঞান যদি অর্জন না করে, এই সন্তানের মাধ্যমে আপনি দুনিয়াতে লাঞ্ছিত, চূড়ান্ত অপমানিত হবে। কিয়ামতের ময়দানে ওই সন্তান আপনাকে আল্লাহর আদালতে লক্ষ লক্ষ কোটি কোটি নবীদের উম্মতদের সামনে আপনাকে লাঞ্ছিত আর অপমানিত করবে। শুধু দুনিয়াতে অপমান সহ্য করে যাবেন তা নয়, চূড়ান্ত অপমানিত হবেন ওই ময়দানে মাহশার। এমনও পিতামাতা আছে, দ্বীনি ইলম শেখায় নাই সন্তানকে, এখন সন্তান বাপ মায়ের সাথে এমন আচরণ করে, ওরে বাপ রে বাপ রে বাপ। এখন বাপ মা প্রেস্টিজ কনসার্ন হয়ে গিয়েছে, ইজ্জতের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। নিজের কলিজার টুকরা সন্তানের কথা মানুষকে কেমনে বলি, এদিকে তো বলতেও পারছি না, নিজেও সহ্য করতে পারতেছি না। এমন বাপ মা আছে না নাই? সন্তানের কারণে মাথা নিচু হয়ে যায়, সন্তানের ব্যবহারের কারণে সন্তান এমন কথাবার্তা তার জবান থেকে বাপ মায়ের সামনে প্রয়োগ করে, বাপ মা সইতেও পারে না, কইতেও পারে না। ওই যে সন্তানকে আপনি আলেম বানান নাই, কোরআনের শিক্ষা দেন না, এটা তার ফল। এটা তার ফল। যদি আপনি আপনার সন্তানকে কোরআন শিখাতেন, যদি আপনার সন্তানকে আপনি আলেম বানাতেন, এই সন্তান জানতো, বুঝতো বাপ মায়ের সাথে কথা বলতে গেলে কোন পন্থায় কথা বলতে হবে, কেমন শব্দ প্রয়োগের মাধ্যমে কথা বলতে হবে। কি জানতো না? জানতো না। আল্লাহ কি কোরআনে বলেন নাই? বলেন নাই। কি ভাই বলছেন যে বাপ মায়ের সঙ্গে কেমনে কথা বলতে হয় শোনো, কেমনে কথা বলা যাবে না শোনো। কি আল্লাহ বলছে? কি আল্লাহ বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে, আল্লাহ বলছে, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার সন্তানেরা শোনো, তোমরা তোমাদের বাপের মায়ের সাথে যখন কথা বলবে, তোমাদের জবান থেকে এমন শব্দ প্রয়োগ করো না যে শব্দের কারণে তোমার বাপ কিংবা তোমার মায়ের জবান থেকে উফ এই শব্দটা বের হয়ে যাবে। খবরদার, সতর্কতা অবলম্বন করো। কেমনে কথা বলবে? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তুমি যখন তোমার বাপ এবং মায়ের সামনে কথা বলবে, মাথা নিচু করে ভদ্রতা বজায় রেখে উত্তম শব্দের শব্দ চয়নের মাধ্যমে তুমি তোমার বাপ মায়ের সঙ্গে কথা বলো।
তুমি যখন তোমার বাপ এবং মায়ের সামনে কথা বলবে, মাথা নিচু করে ভদ্রতা বজায় রেখে উত্তম শব্দের চয়নের মাধ্যমে তুমি তোমার বাবার নির্দেশ
নির্দেশ কার? তো আল্লাহর নির্দেশ যদি আমার সন্তানকে এই নির্দেশ না শেখাই, সন্তান তো আমার সঙ্গে এই বলবে, অমুকের বাচ্চা বাড়াও।
তো আল্লাহর নির্দেশ যদি আমি আমার সন্তানকে
এমনও সন্তান আছে মাকে বাপকে বাড়ির থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়।
এমন সন্তান আছে
এমন সন্তান আছে দুনিয়ার সমস্ত ডিগ্রি অর্জন করাইছে, বিশাল বিশাল অফিসার,
এমন সন্তান আছে দুনিয়ার সমস্ত ডিগ্রি অর্জন করাইছে, বিশাল বিশাল অফিসার,
কিন্তু বাপ মা একটু অবসরে গেলেই কয়, স্বামী স্ত্রী চুক্তি বুদ্ধি করে, ছেলে আর ছেলের বউ বুদ্ধি করে যে বুড়া আর বুড়ি তো এখন জঙ্গল, সত্যি করে এরে বৃদ্ধাশ্রমে রাইখা আসে।
কিন্তু বাপ মা একটু অবসরে গেলেই কয়, স্বামী স্ত্রী করে, ছেলে আর ছেলের বউ বুদ্ধি করে, বুড়া আর বুড়ি তো এখন জঙ্গল, সত্যি করে এরে বৃদ্ধাশ্রমে রাইখা আসে।
কি ভাই আছে না নাই?
কি ভাই আছে না নাই?
দুনিয়ার শিক্ষা আর কোরআনের শিক্ষা, এর মধ্যে কোথাও ডিফারেন্স।
দুনিয়ার
আল্লাহ আল্লাহ।